চুরি ডাকাতি রোধ করার জন্য যারা সক্রিয় থাকে, ভূমিকা রাখে, তারাও এই সমাজের মানুষ। সুতরাং আমাদের যারা এই অন্যায় কাজের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে এই অন্যায়ের বিষয়গুলো ক্ষতিকারক দিক বুঝাতে হবে, কিছু কিছু ক্ষেত্রে বুঝাতে হবে। সামাজিক নিরাপত্তার জন্য যে বিষয়গুলো বললাম, বিশেষ করে আপনার খুন, আপনারা নিশ্চয় দেখেছেন এই খুনগুলো কিন্তু এই দাঙ্গার কারণে খুব একটা হয় না। এই খুনগুলো হয় পারিবারিক কারণে। অনেক ক্ষেত্রেই পারিবারিক অশান্তি, বিভিন্ন ধরনের বৈষম্য, পার্থক্য অথবা হিংসা, ক্ষোভ, রাগ, এ কারণে। এগুলো কিন্তু পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে না। তবে হ্যাঁ, পুলিশ এ সমস্ত কাজের, এই সমস্ত খারাপ কাজের ক্ষতিকর দিকগুলো তুলে ধরতে পারে। আজকে সমাজে প্রায় অনেক পরিবারেই পারিবারিক শান্তি নেই, স্বামী স্ত্রীর ভিতর অশান্তি, এই কারণে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, এই কারণে নারী এবং শিশু নির্যাতনের মামলা হচ্ছে, এই কারণে খুন পর্যন্ত হচ্ছে। সুতরাং এগুলো পরিবারের দায়িত্ব, মূল ভূমিকা পালন করবে পরিবার, সমাজ। আজকে অপ্রিয় হলেও সত্য, এই জায়গায় যারা মুরব্বী আছেন, আপনারা আপনাদের যুবক বয়সে যেভাবে সামাজিক বিচার আচার করতেন, সামাজিক বিচার আচার যেভাবে করতে দেখেছেন, এখন কি পারেন? পারেন না। নিশ্চয় আমাদের অবক্ষয় হয়েছে, পারিবারিক যে বন্ধন, সেই বন্ধনের অবক্ষয় হয়েছে। সুতরাং আমাদের এই পারিবারিক বন্ধনগুলোকে ফিরিয়ে আনতে হবে। নিজের পরিবারের সদস্যদেরকে শাসন করতে হবে, ভালো উপদেশ দিতে হবে, ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করতে হবে। কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলেন, অংশবিশেষ আয়াতের, সেটার অর্থ হচ্ছে তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, নিজের ভিতর বিভেদ সৃষ্টি করো না। সুতরাং এই জাতির এই ক্লান্তিকালে আমরা সমাজের যারা আছি সবাইকে একত্রিত হয়ে একই উদ্দেশ্যে আমাদের কাজ করতে হবে। আর এর জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমরা অল্পতেই অধৈর্য হয়ে যাই।